লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি bondex সম্পর্কিত নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা bondex মোস্ট ইম্পর্টেন্ট কিছু আপডেট জানবো, কিছু পুরনো আপডেট দিয়ে আপনাদেরকে এমন কিছু খবর দেওয়ার চেষ্টা করব যেগুলো আগে কেউ হয়তো আপনাদেরকে দেয়নি। আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গিয়েছেন জুলাইয়ের দশ তারিখে bondex token এক্সচেঞ্জ লিস্টিং হতে যাচ্ছে। যদিও এখনো কোনো এক্সচেঞ্জের নাম ঘোষণা করা হয়নি, তবে তারা বলেছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এক্সচেঞ্জে তারা তাদের টোকেনটাকে লিস্টেড করাবে। এই লিস্টিং এর বিষয়ে কিছু ইম্পর্টেন্ট তথ্য জানবো এবং জানবো যারা মাইন করেছেন টোকেন অনেক দিন ধরে, এই মাইনিং টোকেনের বিপরীতে আপনারা কি পেতে পারেন, কত পয়েন্টস এর বিপরীতে কত টোকেন পেতে পারেন, আজকের ভিডিওতে ডিটেলস বলে দেবো। সবচেয়ে বড় কথা, ভিডিওর শেষে থাকছে bondex Binance listing সম্পর্কে ইম্পর্টেন্ট তথ্য, যেটা আপনাকে অবশ্যই জানতে হবে যদি আপনি bondex মাইনার হয়ে থাকেন। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মিস করবেন না। যদি আপনি bondex mining এতদিন ধরে করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য অবশ্যই অবশ্যই প্রয়োজনীয়। শুরু করছি মূল টপিকস, তবে তার আগে আপনাদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন। অবশ্যই প্রথমেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেল যদি আপনি এই ক্রিপ্টো মাইনিং জগতের কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই কোনো না কোনো সময় আপনার খুব গুরুত্বপূর্ণ কোনো কাজে লাগবে। কি কাজে লাগবে সেটা কিছুদিন জয়েন হয়ে থাকলেই বুঝতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমে প্রায় পাঁচ দিন পুরনো একটা মিডিয়াম আর্টিকেল বের করছি আমি, যেটা হচ্ছে bondex অফিসিয়াল আর্টিকেল। লিখেছে bondex listing ডেট কনফার্মড, এখানে দেখতে পাচ্ছেন টেন জুলাই। এটা আপনারা আমি জানি যে অনেক আগে থেকেই জেনে গিয়েছেন, কারণ এই আপডেটটা তারা দিয়েছে পাঁচ দিনেরও বেশি সময় হয়ে গেছে। এই সময়ের মধ্যে না জানা কেউ থাকার কথা নয়। আমি এটা নিয়ে ভিডিও তৈরি করছি, তার একটা কারণ রয়েছে। এই যে আপডেটটা তারা দিয়েছে, এখানে তারা উইথড্র সংক্রান্ত কিছু কথাবার্তা বলেছে, তবে এটা হচ্ছে শুধুমাত্র যারা এয়ারড্রপে পার্টিসিপেট করেছে তাদের জন্য। আপনারা জানেন bondex অ্যাপসের মধ্যে এয়ারড্রপ সেশন অন এসেছিল, আপনারা যারা জয়েন করেছেন তারা কিভাবে উইথড্র পাবেন সেটা এখানে লেখা আছে। তবে যারা মাইনিং করেছেন তাদের সম্পর্কে এই আর্টিকেলটাতে কিচ্ছু লেখা নেই। এয়ারড্রপ নিয়ে চিন্তা করার দরকার নেই, এয়ারড্রপ সেশন টু আসবে সামনে, সম্ভব হলে এলিজিবল হলে সেটাতে জয়েন করবেন যারা জয়েন করেননি। আর যারা জয়েন করেছেন খুব ভালো, এখান থেকে বাড়তি রিওয়ার্ড আপনারা পাবেন। তবে আপনারা যারা মাইনিং করেছেন অনেক আগে থেকে তাদের জন্যেও আপডেট দিয়েছে bondex টিম। এটা দেখতে হলে আমাদেরকে আরো একটা টুইটে যেতে হবে। এই টুইটটা বেশ পুরনো, প্রায় ছয় দিন আগের একটা টুইট আমি ওপেন করছি। এই টুইটটার মাঝখান থেকে কিছু অংশ আমি এখানে আপনাদেরকে দেখাবো। বলা হচ্ছে one is to two ratio rewarding our earliest community members. বলা হয়েছে প্রথম থেকে যারা bondex সাপোর্ট করে আসছে, bondex মাইনিং করে আসছে, bondex সুন্দর একটা প্রোফাইল ক্রিয়েট করেছে, তাদের জন্য ওয়ান is to two রেশিওতে বন্ড পয়েন্ট, যেটা আমরা মাইনিং করছি সেটাকে পয়েন্টস বলা হচ্ছে, এই পয়েন্টস কনভার্ট হবে। বলা হয়েছে এখানে in recognition of our earliest supporters who believe in Bondex, we are thrilled to offer an enhanced conversion rate beyond the expected one is to one match. তারা বলছে যে তারা এটা নির্ধারণ করেছিল যে তারা ওয়ান is to one রেশিওতে কনভার্ট করবে, কিন্তু পরে এখানে তারা লিখেছে for every one Bondex token held you will receive two B D X N tokens. একটার বিপরীতে দুটো টোকেন যেটা মার্কেটে লিস্টেড হবে সেটা তারা প্রোভাইড করবে, এরকম কথা তারা বলছে। এবং এখানে আরো একটা সুখবর আছে, আমরা আমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদেরকে প্রায় চব্বিশ মাস বসে আমাদের সমস্ত মাইন করা টোকেনগুলো দেওয়া হবে, কিন্তু সেটা এখন আর হচ্ছে না, সেটা অনেক কমিয়ে নিয়ে আসা হয়েছে। সেটা হচ্ছে নয় মাস ফ্রেমের মধ্যে আমাদেরকে আমাদের টোকেনগুলো দেওয়া হবে। এবং এখানে বলা হয়েছিল two point five percent token প্রথমে আমাদেরকে আনলক করে দেওয়া হবে, সেটাও চেঞ্জ করা হয়েছে। আমরা এখন সিক্স পার্সেন্ট টোকেন এখান থেকে আনলক পাচ্ছি। অর্থাৎ এখন আমি একটা জেনারেল হিসাব দেখিয়ে দিই আপনার, যদি আপনি bondex একজন আর্লিয়েস্ট কমিউনিটি মেম্বার হয়ে থাকেন আর আপনি যদি ওয়ান is to two রেশিওতে এখান থেকে কনভার্সন রেট পান, তাহলে আপনি পাচ্ছেন দুইশো, একশো বন্ডস পয়েন্টের বিপরীতে দুইশো বিডিএক্সএন টোকেন পাচ্ছেন। এবং প্রথমে টিজির পরে আপনি এখান থেকে উইথড্র পাচ্ছেন ছয় পার্সেন্ট হারে বারোটা টোকেন। এভাবে আপনি হিসাব করে নেবেন আপনার কত টোকেন ব্যালেন্স রয়েছে, কত পয়েন্টস ব্যালেন্স রয়েছে, সেটার জন্য আপনি কত টোকেন পাবেন। এরপরে আপনার অবশিষ্ট টোকেন আপনি পরবর্তী নয় মাসের মধ্যে প্রত্যেকদিন কিছু কিছু করে আনলক হওয়ার ভিত্তিতে হান্ড্রেড পার্সেন্ট টোকেন নয় মাস, অর্থাৎ সর্বশেষ নয় মাস যখন হবে তখন আপনার একশো পার্সেন্ট টোকেন আপনি আপনার ওয়ালেটে পেয়ে যাবেন, আপনি সেল করে দিতে পারবেন। এখন পর্যন্ত যা খবরাখবর আপনাদেরকে শোনালাম সবই খুব ভালো খবর। এখন আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। আমি আপনাদেরকে bondex Binance সাথে পার্টনারশিপের যে তথ্যটা শেয়ার করব, এটা শুনে একটু হয়তো আপনাদের খারাপ লাগবে, তবে শেষ পর্যন্ত শুনুন, তাহলে আশা করছি এই বিষয়টাও আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, আমি এখানে একটা টুইট ওপেন করেছি। এই টুইটে bondex থেকে লেখা হয়েছে, we have partnered with industry leading brands like Binance, Blockchain, Chainlink and A N K R to make talent acquisition earlier more rewarding for everyone. Thank you partners, we have a long way to go. বলা হচ্ছে যে আমরা Binance, Blockchain, Chainlink, A N K R এর মতো বড় বড় প্রজেক্টের সাথে পার্টনারশিপ করেছি এবং পরবর্তীতে এইসব প্রজেক্টকে, এইসব পার্টনার প্রজেক্টকে তারা thanks জানিয়েছে। এখানে এটা দেখে আমরা খুবই খুশি হয়ে যাব, যেহেতু তারা বাইন্যান্সকে ট্যাগ করেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই পোস্টটাতে বাইন্যান্স কোনো রিপ্লাই করেনি, ব্লকচেইন কোনো রিপ্লাই করেনি। শুধুমাত্র চেইন লিঙ্কের বেলায় আমরা দেখছি চেইন লিঙ্কের সাথে তাদের কিছু পার্টনারশিপ আসলেই হয়েছে। চেইন লিঙ্কে তারা অলরেডি bondex আইসিও শুরু করতে যাচ্ছে। বাইন্যান্সের সাথে আমি কথা বলেছিলাম, বাইন্যান্সের সাপোর্টে আমি যোগাযোগ করেছিলাম। আপনাদেরকে দেখাই বাইন্যান্স কি বলেছে এই পার্টনারশিপ সম্পর্কে। এখন এখানে বলা হয়েছে, at this time Bondex is not officially affiliated with or a part of Binance. Bondex is a separate entity that is known for its decentralized talent ecosystem focused on building and managing a global talent pool for the blockchain industry. সরাসরি বলে দেওয়া হয়েছে বাইন্যান্সের সাথে কোনো অ্যাফিলিয়েট সম্পর্ক বা কোনো পার্টনারশিপ সম্পর্ক এখন পর্যন্ত বাইন্যান্সের নেই। এরপরে কাস্টমার কেয়ার রিপ্রেজেন্টেটিভ আরো একটু কথা লিখেছে। তিনি লিখেছেন, if you need more specific details about any potential partnerships or integrations between Bondex and Binance, it's best to check the official announcement from the both companies or reach out to their representative support team the most accurate and up-to-date information. বলা হয়েছে যদি এরপরও আপনি আরো কিছু একেবারে সঠিক তথ্য জানতে চান তাহলে এই দুটো প্রতিষ্ঠানের রিপ্রেজেন্টেটিভ যারা আছে তাদের সাথে অথবা তাদের সোশ্যাল মিডিয়ার ঘোষণা মিলিয়ে দেখুন। আমি এই জন্য বাইন্যান্সের রিপ্রেজেন্টেটিভের সাথে তো আমি কথা বললাম, সেখান থেকে আমি জানতে পারলাম তাদের কোনো পার্টনারশিপ নেই। এবার আমি কি করেছি, আমি বাইন্যান্সের যে টুইটার হ্যান্ডেল আছে সেখানে গিয়েছি, bondex লিখে সার্চ করে বুঝতে চেষ্টা করেছি তাদের টুইটারে bondex সম্পর্কিত কোনো পোস্ট আছে নাকি। এই মুহূর্তে তাদের টুইটারে bondex সম্পর্কিত কোনো পোস্ট নেই, রিসেন্ট কোনো পোস্ট নেই। তারপরে আমি bondex সাথে যোগাযোগের চেষ্টা করেছি। অনেক চেষ্টা করার পরে bondex অফিসিয়াল যে টেলিগ্রাম পাবলিক গ্রুপ রয়েছে সেখান থেকে আমি যোগাযোগ করতে পেরেছি। দেখুন সেখানে আমাকে কি বলা হয়েছে।
প্রথমে আমি যখন তাদেরকে লিখেছি এই পার্টনারশিপের ব্যাপারটা, যে বাইন্যান্স থেকে বলা হচ্ছে আপনাদের সাথে কোনো পার্টনারশিপ নেই, কিন্তু আপনারা বলছেন যে বাইন্যান্সের সাথে পার্টনারশিপ আছে, ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন। আমি এটা তাদেরকে লিখেছি, তাদের গ্রুপে লিখেছি। এই গ্রুপের যে অ্যাডমিন, এটা কিন্তু অফিসিয়াল, এটা আমি ভেরিফাই করে নিয়েছি, কারণ bondex যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইট থেকেই আমি এই টেলিগ্রাম গ্রুপ এবং তাদের যে টুইটার হ্যান্ডেল এই দুটোতেই গিয়েছি। আমি আলাদা করে খুঁজে খুঁজে যাইনি যেটা ফেক কোনো গ্রুপ বা ফেক কোনো টুইটার হ্যান্ডেল, এটা অফিসিয়ালটা নিশ্চিত। সেখান থেকে আমাকে তাদের অ্যাডমিন বলেছে, we never shared any information about such partnership, please refrain from spreading false rumours. বলা হয়েছে আমরা এই ধরনের কোনো কথা কখনো বলিনি, দয়া করে মিথ্যা তথ্য ছড়ানো থেকে বিরত থাকুন। এখন আমি একটু আগে তাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে যে টুইটটা আপনাদের দেখালাম, সেটা দেখার পরে আপনাদের কি মনে হবে যে এটা আমি ফলস রিউমার ছড়াচ্ছি? আশা করছি আপনারা আমার সাথে একমত হবেন যেটা কোনোভাবেই ফলস রিউমার নয়। আমি কি করেছি, সেম কথাটা তাদেরকে আবারও রিপ্লাই দিয়েছি। আমি বলেছি, I am sorry but I found a post from your Twitter about your partnership with Binance, the post link given below.
If it's the result of my low knowledge, please help me understand this post. আমি বলেছি ঠিক আছে, আমি দুঃখিত, হতে পারে আমার জ্ঞান কম, সেই জন্য আমি বুঝতে পারিনি। তবে আপনাদের টুইটার হ্যান্ডেলে আমি এরকম একটা পোস্ট পেয়েছি যেখানে আপনারা বলেছেন বাইন্যান্সের সাথে আপনাদের পার্টনারশিপ আছে। সেই পোস্টের লিঙ্কটা আমি নিচে শেয়ার করে দিলাম। আমাকে একটু বলবেন যে এই পোস্টটা আসলে কি, আমার যদি বুঝতে অসুবিধা হয় তাহলে একটু দয়া করে বুঝিয়ে দিবেন। এটা বলার পরে এই গ্রুপের অনেক ইউজার আমাকে সাপোর্ট করেছে, কিন্তু এখান থেকে অ্যাডমিন আমাকে আর কোনো রিপ্লাই দেয়নি।
কিন্তু অ্যাক্টিভ আছেন। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাডমিন কিন্তু এখানে অনেক প্রশ্নের উত্তর দিচ্ছেন, কিন্তু আমার এই প্রশ্নটা তিনি কিন্তু এড়িয়ে গিয়েছেন। এখানে বেশ সমন্বয়হীনতা দেখতে পাচ্ছি, তাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল, অফিসিয়াল টেলিগ্রামের মধ্যে বেশ সমন্বয়হীনতা। একটু আগে আমরা দেখেছি তাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে টোকেন কনভার্সন রেশিও দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখানে বলা হচ্ছে, আমি তাদের এএমএ তে দেখেছি তাদের যে সিইও আছেন তিনি বলেছেন টোকেন কনভার্সনের ব্যাপারে এখনো কোনো স্পষ্ট তথ্য নেই, এবং এখানে সেই তথ্যের সত্যতা এই গ্রুপের অ্যাডমিন কিন্তু বলছে ইয়েস that's correct. দেখতে পাচ্ছেন এখানে একটা মেসেজের রিপ্লাই দিয়েছে যেখানে সিইওর এএম এর সেই কথাটা বলা হয়েছে যে সিইওর মতে এখনো কোনো টোকেন কনভার্সনের সঠিক তথ্য নেই, এবং এখান থেকে অ্যাডমিন বলছেন যে এটা ঠিক, কিন্তু তাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে বলা হচ্ছে token conversion one is to two রেশিওতে হবে। এই অসঙ্গতিপূর্ণ তথ্যের জন্য আমি তাদের প্রিসেলে জয়েন করিনি। আপনারা যারা করেছেন আশা করছি আপনাদের রিস্ক তোলার ক্ষমতা আছে। তবে এখনো যারা করেননি, যদি এমন কেউ থেকে থাকেন যে আপনি তাদের প্রিসেলে জয়েন করবেন নাকি করবেন না, আইসিও আইডিওতে জয়েন করবেন নাকি করবেন না, দোটানায় রয়েছেন, আমি একবারে বলবো দরকার নেই। যেটা ফ্রিতে মাইনিং করছেন করতে থাকুন। যখন এয়ারড্রপ সেশন টু আসবে চেষ্টা করেন এয়ারড্রপে জয়েন করতে, যা ফ্রিতে ইনকাম করা যায় সেটা দিয়ে যদি এখান থেকে প্রফিট করা যায় সেটাই করতে হবে, তবে কোনো ইনভেস্টমেন্ট করে নয়। আশা করছি আজকের bondex সম্পর্কিত এই তথ্যবহুল ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি তাই হয় অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।